আসসালামু আলাইকুম। চলে আসলাম একটু মাঠ পর্যায়ে। এটি শৈলকুপা থানা পাঁচ নং কাঁচকল ইউনিয়নের বৃত্তিপাড়া ধর্মপাড়া গ্রামের যে ধর্মপাড়া মৌজার যে মাঠটি, সেই মাঠটিতে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এখন ঘোড়ার গাড়িতে মাঠের যে আমনি বতরে যে ধানটি সেটি কিন্তু এখন ঘোড়ার গাড়িতে টানা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত বেশ অনেক বছর আগে তখন প্রতি বাড়িতে আসলে গরুর গাড়ি ছিল। গরুর গাড়িতে আসলে কৃষকের ধান কিন্তু বাড়িতে তো প্রতিটা আসলে বাড়িতে আসলে একজন কৃষকের গরুর গাড়ি ছিল, সেই গরুর গাড়িতে কিন্তু তার তারা ধানগুলো বাড়ি নিয়ে যেতেন। সেই গরুর গাড়ি কিন্তু এক পর্যায়ে বিলীন হয়ে গেছে। এর মাঝে ছিল আসলে মসির গাড়ি, কিছু কিছু গৃহস্থের বাড়িতে মসির গাড়ি ছিল, সেই মসির গাড়িটিতেও এটিও কিন্তু এক পর্যায়ে বিলীন হয়ে গেছে। মাঝে মাঝে কিছু মসির গাড়ি বর্তমানে দেখা যাচ্ছে, কিন্তু গরুর গাড়ি কোনো রকমে দেখা যাচ্ছে না। কিন্তু মাঝে এখন ঘোড়ার গাড়ির চলনি চলিতি বেশি হয়ে গেছে হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একজন কৃষকের ধান আসলে আমি আপনাদেরকে চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি যে একজন কৃষকের ধান কিন্তু এভাবে বিশালি বাঁধে, তারপর আটি বাঁধে কিন্তু জালি দিয়ে থোয়া আছে। যার যখন সুবিধে হবে তখন কিন্তু এই ঘোড়ার গাড়িতে কিন্তু ধানগুলা বোঝাই করে ঘোড়ার গাড়িগুলো টান দেওয়া হবে। প্রিয় দর্শক, আসলে একজন কৃষকের যে ফসল সেটি কিন্তু তারা হাসি মুখে ঘরে তুলতে পারলেই দেশের মঙ্গল, কৃষকের মঙ্গল, সবারই কিন্তু একটু মুখে হাসি থাকে। একজন কৃষক যদি ঠিক মতন তার জমির ধানটা আসলে না ফলাতে পারলে কিন্তু মনটা আসলেই খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু এভাবে ধানগুলো জালি দেওয়া আছে সুবিধা মতন। আসলে দুই একটা মাঠে দুইটা থেকে তিনটা ঘোড়ার গাড়ি করে ধান টানলে আসলে সারাদিনই এর মধ্যেও কিন্তু ধানগুলো আর টানিয়ে ফুরানো যায় না। সেই কারণেই কিন্তু এইভাবে গৃহস্থরা এই ঘোড়ার গাড়িওয়ালারা কিন্তু গৃহস্থদের কাছে বলে রাখছে যে আসলে আপনারা ধানগুলো আটিয়ে বেঁধে আসলে জাউলি দিয়ে রাখবেন, আমাদের সুবিধা মতন ধানগুলো নিয়ে কিন্তু আপনাদের বাড়িতে আমরা পৌঁছা দেবো। সেই কারণে কিন্তু এই গৃহস্থরা ধান বেঁধে কিন্তু তারা কিন্তু এই ধানের আটিগুলো এক জায়গা করে রাখছে যাতে গাড়িওয়ালারা সুবিধা তাদের সুবিধা মতন ধানগুলো তাদের বাড়ি পৌঁছে দিতে পারে। দেখতে পাচ্ছেন যে ধানগুলো কিন্তু গাড়িতে ইতিমধ্যে লোড হচ্ছে। একটি গাড়ি কিন্তু লোড হয়ে গাড়িটা কিন্তু উপরে বাঁশ দিয়ে বান্ধা হয়ে গেছে, আরেকটি গাড়ি কিন্তু লোড হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু এখন যেহেতু আমনে বতর, এই মৌসুমে শুকনার যে বতরটি, সেই বতরটিতে গেলে কিন্তু একজন কৃষক তার যে ধানের যে ফসল সেটি কিন্তু নির্বিঘ্নে আসলে ঘরে তুলতে পারেন। এই কারণেই এই বছরে যে একটি বছর, সেই বছরে কিন্তু ধানের একটি বাম্পার ফলন হয়। এইভাবে কিন্তু ধানগুলো কেটে লাইন করে রাখা আছে। এই ধানগুলো কিন্তু বিচেলি আকারে বান্ধা হবে। সেই বিচেলেই কিন্তু এক এক আটিতে সাতটা আটটা করে এক জায়গা করে বেঁধে কিন্তু এই ধানগুলো এক পর্যায়ে জাউলি দিয়ে রাখা হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু এইভাবেই ধানগুলো জাউলি দিয়ে রাখা আছে। তারা কিন্তু এই ধানগুলো এক পর্যায়ে গাড়ি এসে পরবর্তীতে এই ধানগুলো কিন্তু তারা একজন গৃহস্থর বাড়িতে কিন্তু তারা এই গাড়িওয়ালারা কিন্তু পৌঁছে দেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকে মাঠ পর্যায়ের সর্ব শেষ আপডেট। ধর্মপাড়া মাঠ থেকে হাসান আলী খান, শৈলকুপা, ঝিনাইদহ।